আমি নিমাই প্রধান, ডেবরা পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। তো আমি একটি বড় সমস্যায় পড়েছিলাম, মানে সমস্যা মানে অসুস্থতা, যেটা আমি 30 বছর বিলং করেছি। অসুস্থতাটার নাম ছিল ভার্টিগো, মানে কানের একটি প্রবলেম, এমন একটি কানের প্রবলেম যেটা আমি এলোপ্যাথির দোরগোড়ায়, যেটা ভেলোর, ব্যাঙ্গালোর, চেন্নাই আমি ঘুরে ঘুরে, যেটাতে আমি খুব মানে মাথা ঘুরিয়ে পড়ে যেতাম, যে রোগটার নাম দিয়েছিল এলোপ্যাথি ডাক্তারবাবুরা যে ভার্টিগো বলে। তো আমি ডক্টর সমীর কুমার ধাড়ার কিছু ভিডিও দেখেছিলাম ইউটিউবে, তারপরে অতনু ঘোষাল সাহেবের আমাদের যে ভিডিওগুলো দেখেছিলাম, তো সাহেবের সঙ্গে কথা বলার পরে খুব আকৃষ্ট হয়ে গিয়ে আমি ওই কাঁচা is to বাঁচা এই ফর্মুলাটা প্রায় আমি 6 মাস মানে ইউজ করেছি, কোনো কিছু ব্যবহার করার আগেই। এই কাঁচা is to বাঁচা, এই কাঁচা ফল খাওয়ার ফলে আমি দেখেছি যে আমার মানে কোমরে যে ব্যথা ছিল, L4 L5 gapping 4.5 ছিল আমার, খুব স্পন্ডালাইটিসের যন্ত্রণা হতো, মানে দিনে রাত্রে খুব যন্ত্রণায় কাতরে থাকতাম, আর রাত্রেতে ঘুমোতে পারতাম না, যেসব ওই ব্যথা বা যন্ত্রণার যে ট্যাবলেট কন্টিনিউয়াস খেতাম। তো এর ফলে মনের সবথেকে বড় যন্ত্রণা যেটা হচ্ছে সবথেকে আমাদের মনের অসুস্থতা, যেটা হচ্ছে ভয়। আমি এতটাই ভয়ে ভীতসত্ব থাকতাম যে এই ভয়ের ফলে আমি একবারে মানে কি বলবো মুষড়ে পড়েছিলাম যে আজকে আমি যে এখন এই স্টেজে এসে দাঁড়িয়ে কথা বলছি, আমার মনে হয় আমি এটা আমার মানে কি পাওনা, ভগবানের ঈশ্বরের কাছে খুব বড় পাওনা। আমার অতনু সাহেব হাসছেন, স্যার সাহেব আসছেন, ডক্টর সমীর সাহেব আসছেন, তো আমার স্যার এই যে কোম্পানি হাসছেন, এই গোটা পৃথিবী হাসছেন, আমি হাসছি, সবার কাছে এর থেকে বড় পাওনা আমার কাছে আর কিছু না। আমি এর থেকে বড় পাওনা, সব থেকে বড় পাওনা হচ্ছে আমার কোম্পানি ভিটামিক্স। আমি আজকে প্রায় 3খানা ভিটামিক্স প্যাকেট খেয়েছি। এই 3খানা ভিটামিক্সের রেজাল্টে আমি আজ দাঁড়িয়ে আছি সুস্থতা। এই ভিটামিক্সকে আমার অশেষ প্রণাম, কারণ এই যে ভিটামিক্স, এই যে 3টে কৌটা, আমার মনে হয় এটি হচ্ছে 3টে অমৃত সমান। কারণ এই যে আমরা যখন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যা এই গ্রিন জুস, ওই গ্রিন জুসটা আমি 15 মিনিট ধরে খাই। ওই 15 মিনিট যখন ধরে আমি বসে বসে খাই আর মনে মনে ভাবি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, ভগবান আল্লাহ যেই যা বলে, আমি এদের কাছে যে অশেষ করুণা, এরকম ভিটামিক্স আমি কি করে এই কোম্পানি আমাদের এত কম পয়সায় দিতে পারেন। তো এই একটা বড় পাওনা এবং এই কোম্পানির সবথেকে বড় পাওনা যে আমরা এই বয়সে এসে আমি এই কোম্পানি, এই পিপুল কানাডা ইউনিভার্সিটির আন্ডারে যে এই এডুকেশান এই বয়সে নেব, আমি এই 50 বছর বয়সে এডুকেশান আমি নিতে পারি? আবার উচ্চ মাধ্যমিক পাস করার পরে যে এই কোর্সটা করতে গেলে একটা কি বলা যায় সায়েন্স বা গ্র্যাজুয়েশান মাস্টার ডিগ্রি করার পরে এই নিউট্রিশন কোর্স করতে পারা যায়, কিন্তু এই উচ্চ মাধ্যমিকের পরে সত্যি কি কোর্স করা যায় এই নিউট্রিশন কোর্স? এই অভিজ্ঞতা যদি আজকে আমরা মানে নলেজটা আমি যখন এই জানুয়ারি থেকে নিয়েছি, যেন মনে হয়েছে সত্যি ভগবানের অশেষ করুণা এই Feonnaa Herbals এবং People University, Lamina Research Centre, এনারা যে যৌথ উদ্যোগে এই যে 20,000 টাকা একটা কোর্স দিয়েছেন, এটি অমৃত সমান। কারণ এই অমৃত সমান এই কারণেই বলছি, এই কোর্স যিনি করবেন উনি জীবনে সবথেকে বড় জিনিস, যেটা আমাদের সবথেকে বড় নার্ভাস বা ভয়, এটা সবথেকে কেটে যাবে আগে। কারণ ভয় যে সবথেকে আমাদের কঠিন জিনিস, যেটি ডক্টর সমীর কুমার ধাড়ান বলেন যে ভয় যদি আমাদের শরীরের মধ্যে না থাকতো তাহলে আমরা কিন্তু পৃথিবী জয় করতে পারতাম। আজকে যদি আমরা শিশু সুলভ হতে পারি, সত্যি ডক্টর সমীর কুমার ধাড়া যিনি আজকে ভগবান, আজকে এসে আমাদের কাছে এসে বলছেন, ওনার প্রত্যেকটি কথা আমি অক্ষরে অক্ষরে পালন করি। কারণ উনি যেভাবে বলেন ওনার কথাগুলো আমি চেষ্টা করি সত্যি শিশু সুলভ হলে আমরা যদি ভগবানের কাছে যদি মনে হয় যে সত্যি ঈশ্বরে কিছু পাওনা আছেন, সত্যি উনি অমৃত সমান, উনি ভগবান, আমার কাছে ভগবান, উনি গড, উনি আল্লাহ। কেন না উনি যদি আজকে না আসতেন এই পশ্চিমবাংলার বুকে, কলকাতার বুকে, আজকে আমরা কেউ এখানে উপস্থিত হতে পারতাম না, আমরা জানতে পারতাম না, এই ল্যামিনা রিসার্চ সেন্টারের কেউ আমরা এসে সান্নিধ্যে আসতে পারতাম না। আজকে এই যে কোম্পানি, আমার মনে হয় এই 464টা কোম্পানি ভারতবর্ষে যে হার্বাল কোম্পানি বলে বিজনেস করছে, এনারা কি সত্যি বিজনেস করছে হার্বাল বলে, না এটি ব্যবসা করছে শুধুমাত্র টাকার জন্যে? এই Feonnaa Herbals-এর যদি সত্যিকারে যদি কেউ একবারে আমার মনে হয় সান্নিধ্যে এসে সুস্থতা চান, এডুকেশান চান, জীবনে যদি ভয় কাটাতে চান, আমার মনে হয় যে এই Feonnaa Herbals-এর সকলে এই যারা অ্যাসোসিয়েট হয়ে যদি যোগাযোগ করতে চান আমার সঙ্গে, পশ্চিম মেদিনীপুরে আমার বাড়ি, আমার বাড়ি ডেবরা। আমার ফোন নাম্বার 9933717132। এই কোর্স বা কেউ সুস্থতা নিয়ে যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার।